আপনাদের নিজের নিজের টাইম লাইনে শেয়ার করুন, আপনাদের জন্যই কিন্তু আমরা রাজপথ কাঁপিয়ে ফেলছি।
করোনা ভাইরাসের ফলে নাজেহাল গোটা বিশ্ব। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি কষ্টে রয়েছেন গ্রাম সম্পদ কর্মীরা। কিছুদিন আগেই কয়েকটি জেলায় গ্রাম সম্পদ কর্মীদের বিক্ষোভ দেখা দিয়েছিল। এবারে সেটি ব্যাপক আকার ধারণ করলো কলকাতায়। আজ সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের ডাকে গ্রামীণ সম্পদ কর্মীদের মহা মিছিল হলো। মিছিলটি হয় রামলীলা ময়দান থেকে রানী রাসমণি ধর্মতলা পর্যন্ত। মিছিলে তাদের দাবি ছিল, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া প্রতিশ্রুতি অবিলম্বে পূরণ করতে হবে। গ্রাম সম্পদ কর্মীদের অন্যতম পনেরো হাজার টাকা মাসিক বেতন দিতে হবে। গ্রামীণ সম্পদ কর্মীদের সামাজিক নিরীক্ষার কাজে যুক্ত করতে হবে। গ্রাম সম্পদ কর্মীদের সচিত্র পরিচয়পত্র সহ ষাট বছর বয়স পর্যন্ত কর্মনিশ্চয়তা প্রদান করতে হবে। জীবন বিমা, টিএ, ডিএ, স্বাস্থ্যসাথী সহ অন্যান্য সরকারি সুযোগ সুবিধা প্রদান করতে হবে। NTV Bangla.
Pandemic সিচুয়েশনেও অক্লান্ত পরিশ্রম করে ভেক্টর বর্ন ডিজিজ অর্থাৎ ডেঙ্গু নিধনের কাজ করে থাকি। পাশাপাশি আমরা করোনার উপরেও কাজ করছি। বিডিও সাহেবদের অলিখিত বার্তায় আমরা ব্লক স্তরে প্রায় চোদ্দো পনেরোটা স্কিমে কাজ করে থাকি। এতদ সত্ত্বেও আমাদের মাসের শেষে দেখা যায় সাড়ে তিন হাজার টাকা বেতন নিয়ে আমাদের সন্তুষ্ট থাকতে হয়। মুখ্যমন্ত্রীকে আমরা বারবার ইমেলের মধ্য দিয়ে, প্যান্ডেমিক সিচুয়েশনের দরুন ইমেলের মধ্য দিয়ে তার বাসায় দেখা করার ডেট চেয়েও আমরা পাইনি। মুখ্যমন্ত্রী বিগত দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের পূর্বে আমাদেরকে একটা প্রতিশ্রুতি দিয়েছিল তার বাসায় ডেকে। সেই প্রতিশ্রুতি আজও পূরণ হয়নি। তিনি বলেছিলেন যে আমাদের একটা সিস্টেমের মধ্যে এনে মাস মাহিনা চালু করবেন, কিন্তু এখনও পর্যন্ত সেই সিস্টেম চালু হয়নি। আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, এবারে অন্তত নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে আমাদের দিকে একটু দেখুন। আপনি যেমনটা দেখছেন সিভিকদের উপরে, আশাদের উপরে আপনাদের আপনার নজর আছে। আমরা চাইব, আমরাও এই দেশে বাস, এই রাজ্যে বাস করি, আমরাও ট্যাক্স পে করি, আমাদের ফান্ডামেন্টাল রাইট আছে, আমাদের অধিকার আছে। যেমন শিক্ষার অধিকার আছে, স্বাস্থ্যের অধিকার আছে, তেমনি আমাদের কাজ চাইবার অধিকার আছে। আপনি যারা বেকার, যুবশ্রী প্রকল্পে যারা রয়েছে তাদেরকে ডেকে ডেকে আপনি কাজ দিচ্ছেন, বিএসকেপিতে কাজ দিচ্ছেন। আমরা সংগঠিত, আমরা পঁচিশ হাজার চল্লিশ জন ভিআরপি রয়েছি সারা ওয়েস্ট বেঙ্গলে। আমরা নির্বাচনের আগে যদি মুখ্যমন্ত্রী আমাদের সুরাহা না করেন, আমরা বৃহত্তর আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। আমাদের মূল দাবির মধ্যে রয়েছে আমরা ন্যূনতম মাসিক একটা বেতন পরিকাঠামো চালু আমরা চাইছি। তাছাড়া মুখ্যমন্ত্রীর পূর্ব প্রতিশ্রুতি রক্ষিত হোক, আমরাও সেটাও চাইছি। আমরা মাত্র পনেরো হাজার টাকা বেতন নিয়ে একটা সাম্মানিক যেন মুখ্যমন্ত্রী দেয় আমাদের সেই লক্ষ্যে এবং কর্মচারী স্বীকৃতি পাই সেই লক্ষ্যে আমরা আন্দোলন শানাচ্ছি। এবং আমাদের পাশাপাশি স্বাস্থ্যসাথী সুযোগ সহ যে ডিএ টিএ ব্যবস্থা আমাদের করতে হবে, কারণ প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমরা একটা জিপির জুরিডিকশনে দেখা যায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার রাস্তা থাকে, সেই তিরিশ কিলোমিটার রাস্তা আমরা মাত্র দেড়শো টাকায় একদিন পারিশ্রমিক পাই। সেই পারিশ্রমিক আমাদের কত খরচায় চলে যায়। তো মুখ্যমন্ত্রী এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করছে, আমাদের ডিএ টি এর ব্যবস্থা করুন, আমাদের স্বাস্থ্যসাথীর ব্যবস্থা করুন, কর্মচারী স্বীকৃতি দিন এবং ন্যূনতম বেঁচে থাকার জন্য মাত্র পনেরো হাজার টাকা আমরা দাবি করেছি। আমাদের কাজ করিয়ে নিয়ে আমাদের পনেরো হাজার টাকা দাবিটা আপনি মান্যতা দিন।
আমাদের আন্দোলন চলছে, চলবে, দাবি পূরণের লক্ষ্যে আমাদের আন্দোলন।
চলছে, চলবে। অনুরোধ, তাদের কাছে করজোরে অনুরোধ, আপনারা আপনাদের নিজের নিজের টাইম লাইনে শেয়ার করুন। আপনাদের জন্যই কিন্তু আমরা রাজপথ কাঁপিয়ে ফেলছি। আমাদের দাবি দেওয়া অনড় রয়েছি আমরা। আমরা যতগুলো প্রায় পাঁচশো ভিআরপি এখানে সমবেত হয়েছি, সেই পাঁচশো ভিআরপি আপনাদের পঁচিশ হাজার চল্লিশ জন ভিআরপির ভবিষ্যৎ সুনিশ্চিত করতে কিন্তু আমরা এখানে হাজির হয়েছি। আপনারা আপনাদের নিজের নিজের টাইম লাইনে নিজেদের তাগিদে, নিজেদের অস্তিত্ব রক্ষার তাগিদে অবশ্যই শেয়ার করুন এবং আন্দোলনে গর্জে উঠুন।
হাতেও কিছুই নেই, কিন্তু অনেক কিছুই আছে। তাই আমরা বলতে চাই যে আজকের দিনে আমাদের অমিত সরকার প্রায় বলে গিভ অ্যান্ড টেক পলিসি, আমাদেরকে হয়তো গিভ অ্যান্ড টেক পলিসিতেই হয়তো চলে যেতে হবে।
মাসিক পনেরো হাজার টাকা বেতনের দাবিতে ভিআরপিদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। মাসিক পনেরো হাজার টাকা বেতনের দাবিতে ভিআরপিদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই লড়াই চাই। সারা বাংলা।